আমরা যে ধানগুলো নিয়ে যাচ্ছি, এই যে সোনার ধানগুলো,
একটা ধানের চাঁদা বানানো হয়েছে, কি চমৎকার লাগছে দেখুন।
সোনার সীতারে হরেছে রাবণ, পড়লে রে পথ পরে, মুঠি মুঠি ধানের গহনা তাহার পড়িয়াছে বুঝি ঝরে। কবি জসীমউদ্দিন ঠিক এমনি বাংলাদেশের মাঠ নিয়ে কবিতা লিখেছিলেন এবং এই ধান সীতার গহনার সঙ্গে তুলনা করা হয়েছে। কারণ সীতা যখন রাবণ যখন হরণ করে নিয়ে যায়, তখন সীতা তার পদ নিদর্শন হিসেবে তার ওই সোনার অলঙ্কারগুলো ফেলে ফেলে দিয়েছিল। ঠিক আমরা যে ধানগুলো নিয়ে যাচ্ছি, এই যে সোনার ধানগুলো, ঠিক সেই পথ প্রদর্শন দেখানো হচ্ছে এখানে। নমস্কার, SUNDARBAN EDITOR T পক্ষ থেকে সবাইকে হার্দিক অভিনন্দন এবং সবাইকে ভালোবাসা জানাই। তো আজকের সুন্দরবনে কি করে মানুষ ধান কি করে মাঠে কেটে তারপরে বেঁধে কি করে বাড়িতে তোলে, মাথায় করে কি করে বয়ে নিয়ে যায়, আমরা আপনাদের সামনে সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখুন এবং আপনারা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। সেই সঙ্গে সঙ্গে আপনাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে যেন ভুলবেন না।
দেখতে পাচ্ছেন দাদাও এসে গেছে মাঠে, আর ধান চেপে বেঁধে নেওয়া হচ্ছে যাতে খুলে না যায়।
বের করে নাও, একটা দড়ি বের করে নাও। হ্যাঁ না।
অত্যাধুনিক কৃষি যন্ত্র এখন সুন্দরবনের প্রত্যন্ত গ্রামেও এসে পৌঁছেছে। এটা ধান কাটা, ঝাড়াই এবং মাড়াই একসঙ্গে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এই পাইপ দিয়ে কিন্তু ঝাড়াই মাড়াই হয়ে ধানটা নিচে পড়ছে, নিচে নেট পাতা আছে। এই মেশিন দ্বারাই খুব দ্রুত গতিতে ধান কাটা এবং ঝাড়াই মাড়াই করা সম্ভব। আমাদের সুন্দরবনে এই মেশিন মাত্র কয়েক বছর এসেছে। এর দ্বারা এখানকার কৃষকরা উপকৃত হচ্ছে। খুব সহজেই এবং খুব অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে ধান কেটে সেটাকে ঝাড়াই এবং মাড়াই করা সম্ভব হচ্ছে। এর ফলে অনেকটা আর্থিক সাশ্রয় হচ্ছে কৃষকদের। আবারও চলল মেশিন। দেখতে পাচ্ছেন সুন্দরবনের প্রত্যন্ত গ্রামগুলিতেও এই সময়ে কৃষকরা ধান কাটা, ঝাড়াই মাড়াই ব্যস্ত।
দেখতে পাচ্ছেন আমরা মাঠে এসেছি, ধান সাজানো চলছে, অর্থাৎ এখান থেকে মাথায় করে ধান বয়ে নিয়ে যেতে হবে বাড়িতে। বাবা ধান তোলা শুরু করে দিয়েছে। এখানে নেট পাতা হয়েছে যাতে করে ধানগুলো না ঝরে যায়, অতিরিক্ত ধান যাতে নষ্ট না হয়।
এটা সন্ত্রাসী ধান তো, সেই জন্যে ঝরে খুব, সেই জন্যে এই নেট পেতে দেওয়া হচ্ছে, বস্তা পেতে ওর উপরে যা ঝরে ওর ওপর পড়বে।
হ্যাঁ,
এ ধানটা ঝরে খুব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা শুনলেন বাবার অভিজ্ঞতার কথা, ধানগুলো বেশি ঝরে যায়, এই জন্য এরকম নেটগুলো পেতে দিতে হয়।
আর এই ধানটা খুব খোরাকির পক্ষে খুব সুবিধা, হ্যাঁ খুব ভালো।
সরু ধান না?
হ্যাঁ একদম চিকন ধান না, একদম কেনা যেগুলো 50-60 টাকা করে 60-70 টাকা করে কিলো বিক্রি হয়, সেই জাতীয় ধান এই।
হ্যাঁ, কেজি, ঠিক।
এটা আমরা খোরাকের জন্য চাষ করি।
আবারও আপনাদেরকে নিয়ে এলাম। দেখতে পাচ্ছেন ধান কিভাবে কাটা চলছে। আমি একেবারে সামনাসামনি থেকেই ছবিটা নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা প্রত্যন্ত গ্রাম বাংলার এই সমস্ত দৃশ্য দেখতে ভালোবাসেন তাদের জন্যই আজকে তৈরি আমার এই চিত্র। আপনারা অতি অবশ্যই আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লাগছে। দেখতে পাচ্ছেন পিছন দিয়ে সেই ঝাড়াই মাড়াই করা যে খড়, সেই খড়গুলো বেরিয়ে আসছে। দেখুন কি সুন্দরভাবে ধানগুলো কাটা চলছে। এপাশে ধানের ক্ষেত, তার মাঝখান দিয়ে কিভাবে মেশিনটা চলে যাচ্ছে। দেখুন সোনালি ধান ক্ষেত। যারা শহরের অলিতে গলিতে আছেন, যারা গ্রাম বাংলার দৃশ্য ভালোবাসেন, তাদের জন্য পাঠানো এই চিত্র। ধান পরস্পর সাজিয়ে দেখুন একটা ধানের চাঁদা বানানো হয়েছে, কি চমৎকার লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে। চাষিদের হাতে ধান কাটা এবং মাথায় করে বয়ে নিয়ে যাওয়ার দৃশ্য, আর সাথে সাথে তার পাশাপাশি মেশিন দিয়ে কাটানোর দৃশ্য, দুটোর পাশাপাশি রাখলাম। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এই দৃশ্যগুলো। দেখুন আবারও মেশিন তৈরি হয়েছে ধানগুলো নিচে ঝেড়ে দেওয়ার জন্য। নিচে প্লাস্টিক পাতা আছে, নেট পাতা আছে। এবার দেখুন ধানগুলো পড়ছে কেমনভাবে, এক দারুণ দৃশ্য। আমি একেবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এ পাশ থেকে দেখুন এই মোটা পাইপ দিয়ে ধানগুলো পড়ছে। আমি আরও কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব দ্রুততার সঙ্গে কিন্তু এই কাজগুলো হয়ে যাচ্ছে। গাড়োয়ান বসে আছে। শেষ হলো। ট্যাঙ্কের ভিতরে যতগুলো ধান ছিল সবগুলোই বাইরে বার করে দেওয়া হয়ে গেল। আবারও চালু হলো। মেশিনে যে ট্যাঙ্ক রয়েছে সেখানে ধান ভর্তি হয়ে যাওয়ার পরে পরেই আবার খালি করতে চলে আসে। দেখুন কিভাবে ধানগুলো ভিতরে তুলে নিয়ে তারপরে সেগুলোকে কেটে দিচ্ছে। আর এ পাশে কৃষক।
আচ্ছা, রাখে তাহলে। তো এই বোঝা হয় না, তুই কি বোঝা বলছিস কি জানি, এই বোঝা যাবে না। হ্যাঁ শোন, দেখতে পাচ্ছ যায় এ বোঝা। কত দেখে আলু খেয়ে আর জল না দিলে আলু বেরোবে না।
আর একটা দেখার মতো দৃশ্য দেখুন, প্রচুর সাদা বগ পোকা তাড়িয়ে বেড়াচ্ছে এবং তারা ভয় না পেয়ে কিন্তু নিজেদের খাদ্য সংগ্রহ করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আমি কাছ থেকে আপনাদেরকে সেই ছবিগুলো দেখাচ্ছি। এতগুলো বগ খুব সহসা দেখা যায় না। আমি অনেকটা কাছাকাছি এসে তাদের ছবি তোলার চেষ্টা করছি। দেখুন, মেশিনের পাশ দিয়েই তারা ঘোরাঘুরি করছে, তাদের খাদ্য সংগ্রহ করছে। ধানের ভিতরে যে পোকাগুলো থাকে সেই পোকাগুলো তারা ধরছে তাড়িয়ে তাড়িয়ে। সেই দৃশ্যও আপনাদেরকে দেখালাম। আর এ পাশে দেখুন ধান জড়ো করা হয়েছে, এখান থেকে বস্তাবন্দি হবে সমস্ত ধান।
আমি আরও কাছ থেকে আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি।
আমরা এবার জিনিসপত্র গুটিয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি।
বন্ধুরা, আজকের মতো আমাদের ধান তোলার পালা এখানেই সঙ্গ করলাম। তাহলে চলুন আমাদের সঙ্গে, আর সেই সঙ্গে আমাদের এই প্রত্যন্ত সুন্দরবনে আপনাদের আসার জন্য নিমন্ত্রণ থাকলো। আপনারা আসবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার।